ভাই লিচু বিক্রি করে লিছেন? কত টাকা বেচছেন এই রে? 2300 টাকা, 2800 টাকা তো, 2800 টাকা করে বিক্রি করছে। মুরব্বী এদিকে আসেন, কোন জায়গা থেকে আসছেন লিচু নিতে?
হবিগঞ্জ থেকে।
হবিগঞ্জ থেকে। মাশাআল্লাহ। কতদিন ধরে লিচু কিনেন এখানে?
এই তো মাস 1.5 মাস হয়ে গেছে,
মাস দেড় মাস হয়ে গেছে। এখন তো বাজে 5:30, লিচু কিনা কি অর্ধেক হয়ে গেছে নাকি?
অর্ধেক হয়ে গেছে।
এই বাজার কয়টার সময় চলে, কয়টা পর্যন্ত চলে, কয়টা থেকে শুরু হয়?
তো 9টা 10টা রাত্রে ফজরের পর থেকে চলে,
ফজরের পর থেকে কয়টা পর্যন্ত বেচা?
10টা পর্যন্ত হয়, 10টা
হ্যাঁ, 10টা সর্বোচ্চ।
অনেক দিন আর বেশি হয়, অনেক সময় বেশি বুঝে যায়।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এই আউলিয়া বাজার আসেন কেন লিচু নেওয়ার জন্য?
এখানে একটু আমদানি বেশি হয় তার জন্য।
এখানে আমদানি বেশি। আর লিচুর মান কিরকম?
তো ভালো আছে।
হ্যাঁ, ভালো আছে, লিচুর মান ভালো। জি, ওকে, ধন্যবাদ। ওকে ভাই, লিচুটা কত করে বিক্রি করছেন?
2600।
2600 টাকা করে বিক্রি করছেন। আচ্ছা, আপনার কি গাছের লিচু নাকি কিনা বিক্রি করেন?
গাছের লিচু।
গাছের লিচু, বাগানের।
হ্যাঁ, বাগানে।
আচ্ছা, বাগান আপনার কতটি গাছ আছে বাগানে?
বাগানে আছে শতেক গাছের মতো, প্রায় 100-র মতো।
আচ্ছা, 100-র মতো গাছ আছে মাশাআল্লাহ। আপনার বাড়ি?
বাড়ি সেজামরা।
সেজামুরা। আচ্ছা, আপনি ইয়া কি জানি করলে আর কতদিন চলবো?
লিচু আরো প্রায় গড়ে 14-15 দিন।
14-15 দিন এর মধ্যে শেষ হয়ে যাবো। এখন কি ফুল লিচু লাগছে সিজন?
ফুল লিচু লাগে।
আচ্ছা, আমাদের বাজারে লিচু বাজার কয়টা থেকে কয়টা পর্যন্ত শুরু হয়? কয়টা থেকে শুরু হয় শেষ কয়টা পর্যন্ত?
লিচু শুরু 3টার থেকে সকাল 8টা পর্যন্ত।
8টা পর্যন্ত, মানে পাইকারি বেচা কেনা শেষ, তারপরে খুচরা।
পাইকারি বেচা কিনা, এরপরে ব্যবসা।
এখন তো বাজে 5:30, প্রায় 5:30টার সময় আর কিনা তো শেষ, আপনারা বেচা শেষ মোটামুটি।
আরো 8টা পর্যন্ত বেচা কেনা চলবে।
8টার পরে আর পাইকারি নাই।
পাইকারি নেই।
আচ্ছা, বাগানে।
এরপরে যাইতে হইব বাগানে।
আচ্ছা, এগুলো তো আপনারা 50টা 50টা করে পিস করে তারপরে মুড়া বানছেন না?
50টা, এক 50টা 52টা করে।
আচ্ছা, এখন এগুলো বানতে গিয়ে তো অনেক সময় দরকার, তো এগুলো যদি না বান্ধা এমনি কিলো হিসাবে যদি বিক্রি করা হয়তো তাহলে আপনাদের সময় বাঁচত না, কি মনে করেন আপনি? যদি এটা সবাই মিলে উদ্যোগ নেই?
কিলো হিসাবে যদি এটা উদ্যোগ থাকতো, থাকলে তো ভালো হইতো। এখন তো আমাদের এখানে নাই, এটা চলমান না।
এখন আপনি কি মনে করেন যে সবাই মিলে যদি একটা উদ্যোগ নেয় যে এটা কিলো হিসেবে বিক্রি করা হবে তাহলে
এই উদ্যোগ নিলে সময় লাগবে।
সময় লাগবো? মানে সবাই যদি চালু করে বা আমরা আউলিয়া বাজার থেকে যদি শুরু করি
সবাই শুরু করলে তখন আমিও করতে হইব।
করতে হইব, তো এটা যদি করে তাহলে হয়তো সময় বেঁচে যাবো অনেক, নাকি?
সময় বাঁচতে হবে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। মাশাআল্লাহ, ভাই কি করতেছে এখানে? মাশাআল্লাহ, এই যে আমাদের বাজারটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আমাদের আউলিয়া বাজার পুরাটা। আর এটার রাস্তার দুই পাশে প্রায় 2 কিলোমিটার রাস্তা জুড়ে লিচু বাজার, যেটা এক প্রান্ত থেকে অন্য প্রান্ত দেখানো আপনাকে মোটেই সম্ভব না। তাই আমি একটু উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন কি অবস্থা। আমি যদি আপনাদেরকে বাজারের দক্ষিণ পাশটা দেখাই, দক্ষিণ পাশটা দেখালে আপনারা দেখতে পারবেন এই যে এরকম ঠিক দক্ষিণ পাশের মোড় থেকে যদি আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করি এরকম, সেটা হচ্ছে দক্ষিণ পাশের মোড়। আর আগে যেটা দেখাইছিলাম সেটা ছিল উত্তর পাশে। বিশাল বড় বাজার, যেটা আপনাদেরকে একসাথে একই ক্যামেরাতে দেখানো সম্ভব না। যদি সেটা উপর থেকে ভিডিও করা হইতো বা হেলিকপ্টার যোগে ভিডিও করা হইতো, তাহলে হয়তো কিছুটা দেখানো সম্ভব হইতো। তারপরও আমি চেষ্টা করছি যতটুকু দেখানো সম্ভব আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন বাজারটা বিশাল বড় একটা বাজার। আমাদের এই বাজারে আম, কাঁঠাল, লিচু অ্যাভেলেবেল আপনারা পাবেন। এখন বর্তমানে লিচুর সিজন চলতেছে, ফুল লিচুর সিজন। আর কিছুদিন পরে আম এবং কাঁঠাল পাবেন অ্যাভেলেবেল। এখনও আম, কাঁঠাল, লিচু কিছুটা চলতেছে, কিছুটা আছে। লিচু এগুলো কত করে বিক্রি করছেন আপনি?
2400 টাকা।
হ্যাঁ, 2400 টাকা।
2400 টাকা।
2400 টাকা দর, মানে 1000 লিচুর দাম 24,000 টাকা। 24 না কত?
2400 টাকা হাজার।
হাজার, হাজার, 1000 লিচু 24,000, 2400 টাকা। হ্যাঁ, আচ্ছা। ভাইজান, লিচু কি আপনি কিনতেছেন? লিচু কোন কোন জায়গা থেকে আসছেন লিচু কিনতে?
গরু আছে।
হবিগঞ্জ থেকে। জি ভাইজান, আপনি বলছিলেন যে এখানে লিচু অনেক ভালো হয় না?
ভালো।
আচ্ছা, তো আপনারা প্রতিদিন কত টাকা লিচু কিনেন?
আমরা তো দৈনিক 1.5 লক্ষ লিচু দিই, 1.5 লক্ষ 1,40,000 টাকা লিচু দিই।
আচ্ছা, প্রতিদিন এই গাড়িতে 1-1.5 লক্ষ টাকার লিচু ধরে, মানে এক গাড়ি ফুল করে নেন? আচ্ছা,
ও তো আজকে মাল পাইছি না, আজকে মাল কমবো।
আজকে মাল কম, আচ্ছা, দাম বেশি।
ও বাজার কম, দাম বেশি।
আচ্ছা,
250-3 হাজার টাকা কিনতেছি।
250-3000 টাকা। তো আপনারা নিয়ে আসেন, না তো পড়তে হয় না।
মাল হয় না।
আচ্ছা, আজকে মাল কম।
আজকে মাল কম।
হুম হুম আচ্ছা, আচ্ছা, এগুলো তো আপনারা সব শ হিসাবে কিনেন, আর আমাদের এলাকাতে মানুষও বিক্রি করে শ হিসাবে। এখন এটা আপনারা গয়না নিতে সমস্যা হয় না?
না না, এটা বান্ধা না, আর এক না না
গয়না নেয় আপনারা ওই মোটা হিসাবে গয়না
যেমনি কিনে বিশেষ আমরা মাল
বেচেন। আচ্ছা, এখন যদি এটা কিলো হিসাবে বিক্রি করার সিস্টেম করা হয় বা কিলো হিসাবে যদি বিক্রি হয় তাহলে কি আপনাদের জন্য সুবিধা হয় কিনা?
কাস্টমার কিন্তু না, দাম আগে তো না,
না, দামে বলতে ওইটা সিস্টেম করা, সবাই যখন কিলো হিসাবে বিক্রি করে তাহলে কি এত সুবিধা হইব না?
তো আরো বালা সুবিধা হইব।
সুবিধা হইব। জি, ধন কাস্টমারও ঠকতো না।
কেজি নিলে বালা টকতো না কাস্টমার, টকতো না।
আর সুইটা মিটা পড়লে যেটা
আর এমনি এমনি ঠকবো, এমনি যদি একটা 50 টাকা হয়, ও 40 টাকা 45 টাকা এমনি ঠকে। 100 লিচু নিয়ে 400 টাকা কিনে নেয়, নিয়ে বাসাত নিয়ে 10টা লিচু কম পায়, 15 লিচু কম পায়, জোরে না, জোরে জায়গা।
জোরে জায়গা।
আর এমনি কেজি নিলে তো সে ফুলটা হইতেছে
আচ্ছা, তাহলে কেজি হলে ভালো হয়। আর আমাদের যে এলাকার সবাই আছে সবাই এই কথাই বলতেছে যে আসলে কেজিতে যদি এটা বেচা কেনা করা যেত তাহলে বান্দার যে সময়টা, এটা সময়টা বাচ্চা যেত।
ভালো হয়। হ্যাঁ বালা যে কাস্টমার নিলে এ 15টা পাইল না, আর এমনি তো লস হয়।
আচ্ছা,
100 লিচু নিয়ে 400 নেয়, 300 350 নেয়, নিয়ে তো বাদ দিয়ে গুনে দেখে 10টা 15টা কম, 20টা কম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
ওকে, মারলে এই যে এখানে কাঁঠাল আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি আপনি বলছেন কাঁঠাল? পিস হিসেবে
চুক্তি দাম কইতাছে
চুক্তি দাম কত আছে? আচ্ছা, আপনি চুক্তি কত কয়?
চুক্তি 14 টাকা 600 টাকা,
600 টাকা 14টা, মানে ঘরে গিয়া আচ্ছা 50 টাকা করে পড়ে না?
50 টাকা পড়ে না।
না, ও
এবারে ভাঙিয়ে দিতে পারবেন,
ও এটা 150 টাকা বেচেন না কাটা?
কাটো লেলা শীতল পিঠা। এই
খালাস খালাস, ওকে, খালাস, ওকে। এই যে সবগুলো লোড হয়ে গেছে। আমাদের এই আউলিয়া বাজারে দেশের বিভিন্ন স্থান থেকে ব্যাপারীরা এই যে পিক আপ নিয়ে, তারপরে সিএনজি অটোরিকশা নিয়ে আসেন, এসে এখান থেকে আপনাদের ফল নিয়ে যান, আম, কাঁঠাল, লিচু এগুলো নিয়ে যান। এই যে দেখেন, এগুলো মূলত ব্যাপারীদের নিয়ে আসা ট্যাক্সি। এই যে কাঁঠাল দেখতে পাচ্ছেন, কাঁঠাল এখনো লাগেনি, তারপরে কাঁঠালের কিছুটা আছে কাঁঠালের বাজার। তবে কাঁঠালটা আরো 10-15 দিন পরে অ্যাভেলেবেল পাবে। আর এখন লিচুটা অ্যাভেলেবেল চলতেছে। লিচুর বাজারটা আগামী 15 দিনের ভিতরে শেষ হয়ে যাবে।
কি অবস্থা ভাই?
আর এটা হচ্ছে কাঁঠালের বাজার, কাঁঠালটা আরো কিছুদিন পরে সময় লাগবে।
কাঁঠাল নিয়েছো? কাঁঠাল কত কয়টি?
হ্যাঁ, কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা 700 টাকা। ও, কাঁঠাল কি লাগছে না এখন পুরোপুরি? না, কাঁঠাল কতদিন পরে লাগবো?
তাহলে লাগবো নিশ্চয় 10-12 দিন পরে লাগবো।
10-12 দিন পরে পুরোপুরি বেচা কিনা শুরু হবে কাঁঠালের, না? লিচু তো তখন শেষ হয়ে যাবো না? লিচু শেষে কাঁঠাল শুরু হবে। হুম।
আরো ভালো আমি জানি সব সময় তো বেচান আপনার।
আচ্ছা আচ্ছা।
ও ভাই, রাত আমরা দিমু।
12 24,000 মালের বাগান।
আসসালামু আলাইকুম ভাইজান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কোথা থেকে আসছেন আপনি?
আমরা হবিগঞ্জ থেকে।
হবিগঞ্জ থেকে, মাশাআল্লাহ। কতদিন ধরে এখানে লিচু কেনা বেচা কেনা করেন?
এখানে আমি 9 তারিখ থেকে শুরু করছি।
9 তারিখ থেকে। আচ্ছা, এখন লিচুর অবস্থা কেমন? মানে
হ্যাঁ, লেচু অবস্থা ভালো।
আচ্ছা আচ্ছা, আপনারা এ বাজারে আসেন কেন লিচু কিনতে? আউলিয়া বাজারে অন্য অন্য
এই বাজারে লেচুগুলা ভালো এবং মিষ্টি, ফ্রেশ, মানে কোনো ভেজাল না, নির্ভেজাল।
ভেজাল নাই। আচ্ছা, পোকা আছে নি লিচুতে?
এইগুলাতে পোকা নাই।
পোকা নাই। আচ্ছা, এখন আপনারা এগুলো কিভাবে কিনেন? শ হিসেবে?
হ্যাঁ, এইগুলা হাজার হিসাবে কিনি আমরা।
হাজার হিসেবে কিনেন। আচ্ছা, এখন এই যে মোটা বান্ধা বান্ধা রাখছে, এটা তো 50 টাকা করে বান্ধা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কম হয় না তো, দূরে এক দুইটা পরে, আর নাইলে তো কম হয় না, আরো বেশি হয়।
এখন কম বেশি হয় কিনা? বেশি হয়। আচ্ছা, এখন এটা মনে করেন যদি আপনি কিলো হিসাবে কিনতেন তাহলে কি সুবিধা হইতো কিনা?
কিলো হিসাবে থেকে আপনার সতেজ সুবিধা।
এখন সত্য তো সুবিধা, কিন্তু এটা বানতে গিয়ে তো অনেক সময় দরকার হয়। এখন যদি সবাই মিলে যদি উদ্যোগ নেয় যে কিলো হিসেবে বিক্রি করবে, আপনারা অনেক কিলো হিসেবে বিক্রি করবেন, তাহলে কেমন হয়?
কিলো হিসাব থেকে এটা আপনার সুবিধা, কাস্টমারের সুবিধা।
এখন তো সুবিধা, মনে করেন যে আপনি এটা সবাই উদ্যোগ নিল যে কিলো হিসেবে বিক্রি হবে, কিলো হিসেবে আপনি কিনলেন, বেচলেন না, তাহলে কেমন হবে জিনিসটা?
এটা দিয়ে আয় তো আমরা সমস্যা নাই, যেভাবে আয় যদি সবাই উদ্যোগ নেয় আমরা তো, হ্যাঁ সবাই যদি উদ্যোগ নেয় আমরা তো
এতে করে মানে কৃষকের সময়টা বাঁচা যেত আর কি। আচ্ছা, তো আপনারা এই গাড়িতে কত টাকার লিচু কিনছেন? কত টাকার লিচু কিনেন প্রতিদিন?
কেন 2 লাখ টাকা হয়।
2 লাখ টাকার লিচু কিনেন প্রতিদিন। আচ্ছা, জি, ওকে, ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। লিচু 3000 টাকা দরে বিক্রি করছেন না?
জি জি জি,
আচ্ছা, তো এখন এই লিচুগুলো তো আপনি হাজার হিসাবে বিক্রি করেন না?
আমরা হাজার হিসাবে বিক্রি করি।
আচ্ছা, এখন এটি বানতে তো অনেক সময় দরকার হয় না?
হ্যাঁ, অনেক সময় লাগে।
আচ্ছা, এগুলো যদি আমরা সবাই মিলে উদ্যোগ নিয়ে যদি কিলো হিসাবে বিক্রি করি তাহলে কেমন হয়?
আরো ভালো হয়, আরো ভালো হয়।
হ্যাঁ, তাহলে গেলে সময়টা কতটুকু বাঁচবো? অনেক বাঁচবো না?
সময় বাঁচুক না বাঁচুক, সবার জন্য বেচার জন্য সুবিধা হইব, সুবিধা হইব।
সুবিধা হবে না? তাহলে এটা উদ্যোগটা নেওয়া যেতে পারে।
হ্যাঁ, নিলে ভালো হবে।
জি, ওকে, ধন্যবাদ আপনাকে। আর লিচু কতদিন পর্যন্ত থাকবো আর?
ভুল।
হ্যাঁ জি ভাই।
আসসালামু আলাইকুম। ওই যে মালগুলা আমরা এত দূর থেকে আসছি, উনি ভাই মাল বাগানে মানে ফলাইছে, আমরা এখন মাল নিতে আসছি।
হ্যাঁ
উনি বলছি যে বলে ভাই আমি 3000 টাকা তোর মাল কিনছি, বলে 200 টাকা কম নেন, উনি নিতে রাজি না, বুঝলেন? আমরা তো এগুলা কাস্টমার এগুলো বললে কাস্টমার বলে যে না এগুলো মিথ্যা কথা হোক। না আমরা তো ভাই ব্যবসা নিয়ে খুব মানে হিমশিম খাইতেছি, মালের দাম বেশি নিয়ে এখানে না খাওয়াইতে পারি না দামে,
আচ্ছা আচ্ছা,
জায়গাতে চালান তো না। হ্যাঁ
বুঝলেন?
চালান জানা। আচ্ছা, এখন উনি কোথা থেকে আনছে ভাই?
এই হলো সমস্যা।
আপনার কি গাছের লিচু?
জি ভাই, আমার কাছে লিচু।
জি জি, উনি গাছের
তো গাছের লিচু হলে একটু ডিসকাউন্ট করা যায় না? আর
ডিসকাউন্ট তো করছি, 1100 টাকা করছি, 3100 টাকা বেচছে, 3000 বেচছি।
না না না, উনি
3000 হচ্ছেন। আচ্ছা, ও আপনি ওইভাবে ডিসকাউন্ট করে দিচ্ছেন তাহলে।
হ্যাঁ 3000 টাকা।
হ্যাঁ,
না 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 না, হ্যাঁ 200 টাকা খারাপ না তো।
যাই হোক, আচ্ছা, এরা তো অনেক
তার লোক ভালো না, তা খুব খারাপ লোক।
দাম বেশি দেখেছে।
না দাম বেশি না, তা খুব খারাপ মানুষ।
ও এলাকা তো আপনার,
দেখতে ভালো, দেখতে ভালো।
ও আপনার দাম বেশি দিচ্ছে দেখে অনেক খারাপ। হ্যাঁ
এই দেখছো নি, আমি দাম বেশি দিছি, দেখা খারাপ। আমি দাম কম দিতাম তাহলে আমি বলা।
আচ্ছা, ভালো আছিল।
আল্লাহ আল্লাহ, এই দাম ভাইবানি।
আচ্ছা ওকে, ধন্যবাদ। এই যে আমাদের এলাকার লিচু পাড়তেছে সকাল 5টার সময়, এখন তরতাজা লিচু পায়রা তারপরে বাজারে নিয়ে যাবো। মাশাল্লাহ, এই যে লিচু পাড়ার জন্য একটা মুই বানাইছে অনেক সুন্দর করে। আপনারা কি গাছ কিনে রাখছেন না? কিনা গাছ কয়টা কয়টা গাছ আছে আপনারা কিনছেন এবার?
জি জি। এখানে আমরা টোটালি প্রায় 130টার মতন গাছ কিনে সব মিলে।
130টা গাছ কিনছেন আপনারা। আচ্ছা আচ্ছা, 5টা বাগান আছে মাশাল্লাহ।
হ্যাঁ, সব মিলে 5টা বাগান আছে আমাদের।
তো আপনারা কতটি এই লিচু কিরকম পাড়া শেষ হয়েছে নাকি কতটুকু আছে?
না, আমাদের প্রায় মোটামুটি অর্ধেক হয়েছে, আরো অর্ধেক বাকি রয়েছে।
অর্ধেক অর্ধেক শেষ হয়ে গেছে। হ্যাঁ, এখন পুরোপুরি লিচু লেগে গেছে না?
জি জি, অর্ধেক। হ্যাঁ, এখন প্রায় মানে শেষ পর্যায়ে, এরকম একটা পর্যায়ে আছে।
শেষ পর্যায়ের দিকে। হ্যাঁ
শেষ পর্যায়ের কাছাকাছি আর কি।
আচ্ছা, তো আরো কতদিন চলবো লিচু বাগান, লিচু বেচা কেনা?
আরো 15 দিনের মতন বা 15 দিনের মতন থাকবো আমি।
15 দিন থাকবো না, তারপরে শেষ।
জি
আচ্ছা, তো আপনারা লিচু তৈরি আউলিয়া বাজারে বিক্রি করেন না অন্য কোথাও?
জি, আউলিয়া বাজার, আউলিয়া বাজার।
আউলিয়া বাজারে বিক্রি করেন। আচ্ছা, আপনার ফোন নম্বর আছে না? যদি কেউ দেশের বা মানে আমরা এলাকার বাইরে কেউ যদি যোগাযোগ করে আপনার কাছ থেকে লিচু নিতে চায় তাহলে আপনি দিতে পারবেন নি?
অবশ্যই। হ্যাঁ অবশ্যই।
দিতে পারবেন না? তা আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন তো।
হ্যাঁ অবশ্যই। 01916349670।
আচ্ছা, আপনাদের বাড়ি?
বাড়ি হচ্ছে বিরিদাউদপুর। এখানে আসলে কল দিলে যে কোনো সময় লিচু পাওয়া যাবে, এই 15 দিনের মধ্যে।
আচ্ছা, 15 দিনের ভিতরে পাওয়া যাবে বলেছে না? জি ওকে।
এইদিকে আছে জায়গা।
দেখছেন কত সুন্দর লিচু আমার কাছে, সেরকম। এটাকে চুলায় খায় দেখি কিরকম স্বাদ।
একটা বেড়ো একটা দিবার আগে একটা মন।
উহ, পোক নাই, পোকা টোকা নাই, একদম সেরকম পোক নাই। আর অনেক সুন্দর লিচু আছে মাশাআল্লাহ। এটা তো পুরো একটা বাগানই দেখা যাইতেছে, অনেক সুন্দর। ওয়ালাইকুম সালাম। কিরে,
42,
এই যে লিচু গণা হইতেছে, গয়না গয়না তারপরে মোটা বাইন্দা তারপরে বিক্রি করবে নিয়ে বাজারে।
43, 44, 46, 45, 46, 47, 48, 52টা।
মোটা কয়টা করে বানতেছেন? 52টা করে দিতেছেন মোটাতে, মানে 50টা সিস্টেম দুইটা বেশি দিতেছেন, দুইটা বেশি দিতেছেন।
হুম, দুইটা বেশি।
আচ্ছা,
হয়তো জয়রা টয়রা ফেরা গেল যেমন দুইটা ঠিক থাকে, এই কারণে দুইটা বেশি করে দিতেছি।
হুম, আচ্ছা। তো এখন এই লিচু কি কিলো হিসাবে বিক্রি করা যায় না?
না, কিলো হিসাবে এগুলা হলো 100 হিসাবে বিক্রি হয়।
বুঝছি তো, আমাদের এলাকাতে তো 100 হিসাবে বিক্রি করে, কিন্তু এইভাবে বাইন দেওয়ার পরে গণনা, তারপরে এটা তো আসলে একটু সময়ের দরকার না, অনেক সময় লাগে না?
হ্যাঁ, সময় এটা অনেক সময়, এটা অনেক সময় সময় লাগে।
সময় লাগে। তো এখন যদি আমরা মানে সিস্টেমে যদি নাইপা দেখে বা একটা সিস্টেম করে যদি কিলোতে বেশি বিক্রি করতাম তাহলে কি ভালো হইতো না?
এটা কিলোতে বিক্রি করলে এটা ভালো হতো না, খেরে কিলোতে বিক্রি করতে গেলে এটা সুইরা লাগছে।
হ্যাঁ, না, পাতা পাতা সহ যেমন আছে এমনি মনে করেন যে সবাই যখন কিলোতে বিক্রি করবে,
সবাই বিক্রি করলে হয়তো আমরা করতে পারি, সবাই তো আর এটা এইরকম বিক্রি হয় না।
মানে সবাই যদি উদ্যোগ নেয় বা ইয়ে করে, মনে করেন যে আমি সৌদি আরবে সবকিছু কিলোতে, কাঁঠাল যেটা সেটাও কিলোতে বিক্রি করে, তো আমরা যদি এগুলো কিলোতে বিক্রি করে সবাই তো দেখিয়ে নিব 1 কিলোতে 50টা থেকে দূর হয় বা কি হয়।
এটা যদি সবাই যদি মনে করেন সিস্টেম চালু করে তাহলে আমরাও এটা চালু করতাম, কারণ কোনো জায়গাতে তো এই ধরনের চালু হয় নাই, করে নাই।
তবে এটা যদি হইতো তাহলে ভালো হইতো না, সময় বাঁচতো না?
হইলে তো সব একটা জিনিস যখন বাই করলে তখন এটা সবার জন্য ভালো হইলে।
আচ্ছা, তো এটা কিলোতে হইলে আসলে অনেক সময় বেঁচে যেত। এই লিচুগুলো বানতে তো অনেক সময় দরকার না?
30, হ্যাঁ, সময় লাগবে, অনেক সময় লাগে।
এই যে গনতে হয় একটা, অনেক সময় লাগে না? আচ্ছা ঠিক আছে, দেখুন, ধন্যবাদ আপনাকে।
33।
আচ্ছা, এখানে কয়টা গাছ আছে?
আসসালামু আলাইকুম। 34, 35। এখন 18টা গাছ আছে।
18টা গাছ আছে না? লিচু অ্যাভেলেবেল আছে 18টার ভিতর?
না, এগুলা পায়রা লিখি তো অনেকদিন ধরে তো বাগান ফাটা, বাগান কমে গেছে।
আচ্ছা, এখানে আরো কতদিন পর্যন্ত লিচু পাওয়া যাবে?
আরো প্রায় 15 দিন।
15 দিন পাওয়া যাবে লিচু না?
আরো 15
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে। লেবু কি বাজারে নিয়ে যাবেন নি না এমনি?
না, বাজারে নিয়ে বিক্রি করবো।
মাশাল্লাহ, কই আউলিয়া বাজারে?
আউলিয়া বাজার।
আমাদের বাজার তো মাশাল্লাহ বিখ্যাত বাজার।
আমাদের এখানে আসলে লিচু গাছের সাথে সাথে বছরের এই সময় মৌসুমি ফল লেবু একটা ভিটামিন সি সমৃদ্ধ ফল। এটা এই সময় অনেক ভালো ফলন হয়।
আচ্ছা, লিচু সহ
আমাদের এখানে কয়েক ধরনের আপনার লেবু হয়।
হ্যাঁ, আম কাঁঠাল লিচু তো সবই আমাদের এলাকাতে অ্যাভেলেবেল।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওকে। আমি যাইতেছি বাজারে, দেখি বাজারের পরিস্থিতি কি।